দুই sibir কর্মী আবারও আলোচনায় চলে এলো কিভাবে, চলুন জেনে আসি। ঝিনাইদহের কালীগঞ্জ পৌর শাখা শিবিরের সাবেক সভাপতি আবুজার গিফারি ও sibir কর্মী শামীম হোসেনকে হত্যার দায়ে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। দুপুরে বিজ্ঞ আমলি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কালীগঞ্জ আদালতে আবুজার গিফারির বাবা নূর ইসলাম এগারো জন ও শামীম হোসেনের পিতা রুহুল আমিন বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করেন। মামলাটি আমলে নিয়ে কালীগঞ্জ থানার ওসিকে এজাহারভুক্ত করতে নির্দেশ দিয়েছেন বিজ্ঞ আমলি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কালীগঞ্জ আদালতের বিচারক রোমানা আফরোজ। দুটি মামলার আসামিরা হলেন কালীগঞ্জ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন, সাবেক এসআই নীরব হোসেন, সাবেক এসআই আশরাফুল আলম, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আসবার আলী শেখ, সাবেক এসআই নাসির হোসেন, সাবেক এসআই গাফফার, সাবেক এসআই ইমরান হোসেন, পৌরসভার সাবেক মেয়র আশরাফুল আলম, মোস্তাফিজুর রহমান বিজু, সাবেক উপজেলা চেয়ারম্যান শিবলি নোমানী, সাবেক এমপির একান্ত সচিব আব্দুর রউফ, সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ, আলী হোসেন অপু, মহিদুল ইসলাম মন্টু, চাপালি গ্রামের রাব্বি। মামলার বিবরণে জানা যায়, আবুজার গিফারির পিতা উল্লেখ করেছেন, দুই হাজার ষোলো সালের আঠারোই মার্চ জুম্মার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে চাপালি লস্করপাড়া থেকে দুইটা মোটরসাইকেলে চারজন সাদা পোশাকধারী জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। চিৎকারে বাড়ি থেকে গিফারির মা আসলে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে জোরপূর্বক নিয়ে যায় তারা। এরপর সাবেক সংসদ সদস্য, পুলিশ সুপার সহ বিভিন্ন অফিসে যোগাযোগ করলেও তারা এড়িয়ে যায়। পরে দুই হাজার ষোলো সালের তেরোই এপ্রিল যশোর সদরের লাউখালী গ্রামে শ্মশানঘাট এলাকা থেকে গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় গিফারির। আরেক মামলার এজাহারে শামীম হোসেনের পিতা রুহুল আমিন উল্লেখ করেছেন, দুই হাজার ষোলো সালের চব্বিশে মার্চ বিকেল পাঁচটার দিকে শহরের মাহতাব উদ্দিন কলেজের পূর্ব পাশের গেটের সামনে থেকে দুই মোটরসাইকেলে সাদা পোশাকধারী চারজন তাকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যায়। এরপর বিভিন্ন অফিসে খোঁজাখুঁজি করেও সন্ধান পায়নি পরিবার। পরে দুই হাজার ষোলো সালের তেরোই এপ্রিল যশোর সদরের লাউখালী গ্রামের শ্মশানঘাট এলাকা থেকে তার গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। এ ব্যাপারে মামলার বাদী আব্দুর রশিদ বিশ্বাস বলেন, আবুজার গিফারি ও শামীম হোসেনকে হত্যার ঘটনায় পৃথক দুটি মামলার আবেদন করেছিল নিহতদের বাবা। মামলাটি আমলে নিয়ে কালীগঞ্জ থানার ওসিকে এজাহার হিসেবে লিপিবদ্ধ করতে নির্দেশ দিয়েছেন আদালত।